Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কান্দির মহালন্দিতে কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এদিনের রক্তদান শিবির এবং শীতবস্ত্র বিতরণের শুভ উদ্বোধন করেন বহরমপুরের সাংসদ তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। কেবলমাত্র ছেলেরা নয়, তার সঙ্গে এলাকার অনেক মহিলারা স্বেচ্ছায় রক্তদান করতে এগিয়ে এসেছিলেন। এই রক্তদান শিবিরে দশ জন মহিলা সহ পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন।
পিছনে আছি।
আমরা ইকে লোকের যে রক্ত সংকট তৈরি হচ্ছে, তার জন্য আমার দুই বোমাকে নিয়ে এসেছি, এক ভাসুরের ছেলেকে নিয়ে এসেছি। আমরা যে রক্তটা দিব তা মানুষের জন্য। হ্যাঁ, আমি রক্ত দিতে এসেছি। আমি মানে জীবনে দিনে আজ প্রথম দিব, কিন্তু আমার সাহসটা ভেঙে গেল যে মানুষের যে সংকট এত তৈরি হচ্ছে, মানে মানুষ রক্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। তার জন্য আমি আজকে রক্ত দিতে এগিয়ে এসেছি। আমার দু মা বোমাও আজকে এসেছে, প্রথম দিবে ওরাও, আমিও দেবো, আমার ভাসুরের ছেলে সেও দিলে। আমি যে জানো মানুষের সবারই উপকারে লাগে, তার জন্য আজকে আমি রক্তদানটা করতে এসেছি। এখানে এসে দেখছি যে সব ভাইরা আমার দিচ্ছে, তার জন্য আমার উৎসাহটা বেড়ে গেল যে আমি প্রতি বছর রক্ত দিব, যেন সব মানুষের উপকার। হ্যাঁ, এবছর আমি প্রথম দিই। মানুষকে বার্তা দেবো যেন সকল মানুষের উপকার হয়, তাদের যেন কোনো রক্ত সংকট না তৈরি হয়, তাদেরকে যেন যে ব্লাড ব্যাংক থেকে আমরা রক্তদান করছি সেই ব্লাড ব্যাংকে তাদেরকে যেন প্রয়োজন হলে তাদেরকে তাড়াতাড়ি রক্তটা দেওয়া হয়, যেন আমাদেরকে ডাকতে না। আমার নাম ফাউজিয়া বেগম, আমি বিরোধী দলনেত্রী, মহানন্দী এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আমাকে খুব ভালো লাগে রক্ত দিতে। আমি মানুষের সবসময় বিপদে আপদে পাশে থাকি। রক্তদান মহৎদান। আমার রক্ত যাতে একটা মানুষের জীবন বাঁচে সেটা আমি চাই। রক্ত দেওয়া খুব ভালো। মানুষে অনেকে ভয় করে যে রক্ত দিলে হয়তো আমার গায়ে রক্ত কমে যায়, সেটা কমে না। আবার নিয়ে আমার ছবার রক্ত দেওয়া হলো না, আমার রক্ত দিতে ভয় করে, কোনো সমস্যা হয় না। ভয় করে তাদেরকে বলবো যে রক্ত দেওয়া কোনো ভয়ের কারণ নেই, রক্ত দেওয়া ভালো। তোমার শরীরে যেমন একটা জমা ড্রেন, যেমন জল জল চলাচল করতে যেমন বাধা দেয়, তেমনি আমাদের শরীরে অতিরিক্ত রক্ত হলে সেটা জমা পড়ে। আমরা যদি রক্তটা দিই তাহলে আমাদের শরীরে দ্রুত আমাদের রক্তটা চলাচল করে এবং আমাদের শরীর ভালো থাকে। আর যে রক্তটা আপনারা হয়তো ভাবেন যে এই রক্তটা আমি দিলে আমার শরীরে থাকে, সেটা কিন্তু থাকে না, সেটা নষ্ট হয়ে যায়। রক্ত তৈরিও যেমন হয় তেমনি তার সাথে সাথে রক্তটা নষ্ট, আমরা যে রক্তটা দান করি সে রক্তটা আমাদের শরীরে নষ্ট হয়ে যায়। তাই রক্ত দেওয়া খুব ভালো, শরীরের পক্ষেও ভালো এবং একটু মানুষের উপকারও হয়।
বার্তা বলতে বছরে তিনশো পঁয়ষট্টি দিন সারা বছর কংগ্রেস আমাদের নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী এবং রাহুল গান্ধীর নির্দেশে আমাদের কংগ্রেসের সৈনিক যারা আছেন তারা সকলেই সদা সর্বদা মানুষের পাশে থাকেন। তারই প্রতিফলন হিসাবে এই যে বর্তমানে রক্তের সংকট গোটা দেশ জুড়ে চলছে, সেই রক্ত সংকট মেটানোর জন্য যে ছোট্ট প্রয়াস, যে রক্তদান শিবির এবং অসহায় মানুষদের জন্য শীতবস্ত্র বিতরণ কর্মসূচি, অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার যে রক্তের কালোবাজারি আমরা বিশেষ করে সরকারি হাসপাতালগুলোতে হতে দেখি। এটা সরকারের ব্যর্থতা, এটা প্রশাসনের ব্যর্থতা। একশো বার একশো বার আমাদের সরকারি দপ্তর অর্থাৎ সরকারি ব্লাড ব্যাংক থেকে যখন আমরা কালোবাজারি হয়, এটা আমাদের রাজ্য সরকারের ব্যর্থতা। সরকার এই কালোবাজারি রুখতে এখনও তৎপর হয়নি। আমরা চেষ্টা করছি যে এই যাতে কালোবাজারি আটকানোর যা চেষ্টা করা যায়, সেটা আমরা কিন্তু অবশ্যই তার প্রতিবাদ করছি। আমার নাম মোহাম্মদ তৌহিদুর রহমান সুমন, সভাপতি Murshidabad জেলা যুব কংগ্রেস এবং জেলা পরিষদ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.